আমি 22শে ফেব্রুয়ারি কেন বাংলা কথা বলবো?
মানে any day supplementary list because your lordship.
আবার বাংলায়, আজকে বাংলায় কথা বললাম, কিচ্ছু নেবো না ইংরেজিতে কথা।
আপনি বলেছিলেন, কাউন্সিলকে বলেছিলেন রিপোর্ট ফাইল।
আমার ভাষা এত হ্যান্ডিক্যাপ, বা আমি আবার ইংরেজি বলে ফেললাম, মানে ইয়ে নয় যে যার জন্য তোমাকে সব খুব কঠিন জানি পুরো বিষয়ে কথা বলা, সাহেবরা পারেন না,
সাপ্লিমেন্টারি লিস্টে ম্যাটার যে কোনো দিন সাপ্লিমেন্টারি লিস্টে শর্ট ম্যাটার,
জানি ঘোষবাবু পারবেন,
মানে
ঘোষবাবু সব ভুলে গেছে।
সাহেবরা পারেন।
যে কোনো দিন সাপ্লিমেন্টারি লিস্টে short, very short matter, any day, any day,
supplementary লিস্টের guarantee আমি দিতে পারবো, মানে ইয়ে দিতে পারবো না।
গ্যারান্টি করলে আবার বলছে জজ সাহেব নিজেই বলে কেন, কি ব্যাপার?
মানে এনি ডে। মানে মান্থলি লিস্টে অনেক পিছনে চলে যাবে, ওরা হবে
দেখা যাক, তো শেষ হয়ে যাবে।
মান্থলি লিস্ট কে বলতে বললো?
My lord.
Monthly বললি কেন?
ও আচ্ছা আচ্ছা,
আবার
মাসিক বল।
মাসিক তালিকা,
হ্যাঁ
না এরও ভালো বাংলা হয়
মাসিক তালিকা, মাসিক তালিকাটা অনেক পিছনের দিকে চলে যাবে।
হ্যাঁ, কার কার বাংলা ভালো?
শব্দগুলোকে। কারণ তুমি দেখেছো ইংরেজি হিন্দিতে উত্তর ভারতের অনেক কোর্টে,
হ্যাঁ হ্যাঁ, মধ্য ভারত, বেশি মধ্য ভারত।
মধ্য ভারত, না উত্তর ভারতেও
আমাদের অবস্থা হয়েছে,
উত্তর ভারতেও তবুও ঠিক আছে।
জাজমেন্টও হিন্দিতে লেখা হচ্ছে, এই মশার কাপড়টা দিয়ে জাজমেন্টও হিন্দিতে লেখা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, মধ্যপ্রদেশের সব থেকে বেশি।
হয় না?
ইউটিউব খুললেই মধ্যপ্রদেশের কিছু জজ চলে আসে, সুন্দর হিন্দিতে কথা বলে ভাই।
করে হয়। হ্যাঁ, বাংলা ভাষা পড়তে পারে না,
আমাদের তো না ঘরকা না ঘাটকা হয়ে গেছে, না পারি বাংলা না পারি ইংরেজি।
না তার মিডিয়ামের জন্য নয়। আমি একটি সিনেমা দেখতে গেছিলাম, সিনেমার নামটা তো সবাই জানে, সজারুর কাঁটা। আমি বললাম সজারুর কাঁটা দুটো টিকিট দেবেন? হাঁ করে তাকিয়ে রয়ে বললো, আরে তারপরে আমাকে পিছন দিক দিয়ে বললো ব্যোমকেশ বলুন, নাহলে বুঝতে পারবেন।
বুঝতে পারছেন না।
শরদিন্দুর নামই শোনা
হ্যাঁ।
কারণ মার্চের 3 তারিখ মান্থলি লিস্ট বেরোচ্ছে, 4 তারিখে দিয়ে দিন,
না, মান্থলি লিস্টে থাকবে।
মেনশন করার লিবার্টি অ্যাটলিস্ট,
আবার লিবার্টি, স্বাধীনতা।
যদি পিছনের দিকে।
আচ্ছা।